একটি গোলাপ দিয়ে ধরে রাখুন আপনার যৌবনের সৌন্দর্য। যারা স্কিনে কোনো রকমের কেমিক্যাল ব্যবহার করতে পারেন না, আপনি কিন্তু এই গোলাপের সাথে 2 থেকে 3টি উপাদান মিক্স করে তৈরি করে ফেস প্যাক ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বকের সৌন্দর্য যেমন বাড়বে, তেমন কিন্তু আপনার বয়সের ছাপ লুকিয়ে যাবে। যাদের রিঙ্কেলস, ফাইননেস এবং স্কিনে মলিনতা আছে, আপনারা এই ফেস প্যাক তৈরি করে মাত্র একবার ব্যবহার করে দেখুন, আর কখনো অন্য কোনো ফেস প্যাক ব্যবহার করতে চাইবেন না। এই ফেস প্যাকটির প্রেমে পড়ে যাবেন। এবং যারা বয়সের আগে বয়স্ক মানুষের মতো দেখতে মনে হয়, চামড়া কুঁচকে গেছে, আপনি যদি এই টোনারটি সপ্তাহে দুবার ব্যবহার করেন, তাহলে আপনার স্কিনের ভাঁজ চলে যাবে এবং আপনার স্কিনটা টান টান হবে, ফর্সা হবে। আমরা বাজার থেকে চড়া দামে কিন্তু এই টোনার কিনে আনি, তাই হাতের কাছে একটি গোলাপ দিয়েই কিন্তু আপনি চটজলদি তৈরি করে নিতে পারবেন এই টোনারটি। আর এই টোনারটিতে কিন্তু কোনো রকমের কেমিক্যাল থাকবে না, তাই আপনার স্কিন কিন্তু সম্পূর্ণ থাকবে ত্রুটিমুক্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। কথা না বাড়িয়ে বন্ধুরা দেখা যাক কিভাবে তৈরি করলাম। প্রথমে একটি হাঁড়ির মধ্যে পানি দিয়ে ফুটিয়ে নিতে হবে 5 মিনিটের মতো। ফুটানো পানির মধ্যে আপনি যে পরিমাণ টোনার তৈরি করবেন ঠিক ওই পরিমাণই গোলাপের পাপড়ি নেবেন। প্রথম অবস্থাতে কিন্তু পানিটা আলতো করে একটু একটু কালার ছাড়বে, আর তখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আপনি যতটা জাল দিবেন ততই কিন্তু রঙটা গাঢ় হয়ে বের হতে থাকবে। তো আমার কাছে মনে হচ্ছে আমি যে পরিমাণ তৈরি করব হয়ে গেছে রেডি। তো ভালো করে সেদ্ধ করে নেবেন 10 মিনিটের মতো। এরপরে চুলাটা অফ করে দিয়ে আপনাকে ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিট সময় নিতে হবে। এরপরে আপনি এটাকে ছেঁকে নেবেন। এর সাথে কিন্তু কোনো রকমের আর কোনো উপাদান অ্যাড করতে হবে না। আপনি এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে এক সপ্তাহের মতো ব্যবহার করতে পারবেন। এক সপ্তাহের বেশি ব্যবহার না করাটাই ভালো। একটি বোতলের মধ্যে ভরে আপনি এটাকে সংরক্ষণ করতে পারবেন। প্রতিদিন রাতে এই টোনারটি ফেসে ভালো করে অ্যাপ্লাই করে সকালে উঠে বাস ওয়াশ করে ফেললেই হয়ে যাবে আপনার স্কিন গ্লাস স্কিনের মতো। এরকম একটা বোতলে রেখে দিতে পারবেন। তো আমি 1 থেকে 2 ঘন্টা পর এই বোতল জারটার মধ্যে ভরেছি, যার কারণে একটু কালো হয়ে গেছে রঙটা। তো এটাকে নিয়ে কোনো রকমের টেনশনের কিছু নাই। তো এইভাবে অ্যাপ্লাই করে দিয়ে সারা রাতের জন্য আপনাকে রেখে দিতে হবে। এরপর কিছু ফুল আমি ধুয়ে একটি ব্লেন্ডারের সাহায্যে এখন ব্লেন্ড করে নেব।
আর এই ফুলগুলো বেশিক্ষণ ধুতে হবে না, অল্প সামান্য পানি দিয়ে আলতো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। কারণ ফুলের পাপড়ি আপনি যতটা চাপ দিয়ে প্রেশার দিয়ে ধুবেন, ফুলের পাপড়িগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। এখন আমি ব্লেন্ডারের মধ্যে সবগুলো ফুল দিয়ে ব্লেন্ড করে নিব এবং ব্লেন্ড করার পরে দেখতেই পারছেন কতটা সুন্দর গোলাপের কালারটা এসেছে। আমি এখানে মধু অ্যাড করে দিব 1 চা চামচের মতো। মধু আমাদের স্কিনের ময়শ্চারাইজারের কাজ করে এবং স্কিনটাকে নরম সফট রাখে এবং মধু অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এইভাবে দুটি উপাদান ভালো করে মিক্স করে ত্বকে অ্যাপ্লাই করে দিয়ে 30 মিনিটের মতো রেখে এরপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে স্কিনটাকে অবশ্যই ময়শ্চারাইজার করে নেবেন। এরপরে আপনাদের সেকেন্ড স্টেপটা আমি দেখিয়ে দেব। আমি সামান্য পরিমাণে এখানে অ্যাড করব চন্দনের পাউডার। এই চন্দনের গুঁড়াটা কিন্তু আপনি আপনার বাজারের যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো চন্দনের গুঁড়ার সাথে আমি অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণে গ্লিসারিন। এই তিনটে উপাদান ভালো করে মিক্স করে নিয়ে অ্যাপ্লাই করে দিব আমার ত্বকে। এই ফেস প্যাকগুলো তৈরি করে রাখা যাবে না, সাথে সাথে ব্যবহার করতে হবে, কারণ গোলাপের পাপড়িটা কিন্তু এখানে কাঁচা। আপনি যদি বেশিক্ষণ রেখে দিতে চান কালার নষ্ট হয়ে যাবে এবং আপনার স্কিনে ভালো একটা কাজ করবে না। তো এইভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিয়ে 30 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ত্বকটাকে ভালো করে ক্লিন করে অবশ্যই একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নেবেন।
আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।